আজকে আপনাদের দেখাবো কোয়েলের কাছে থেকে কয়টা ডিম পাই আজকে। কোয়েল যে ডিম পাড়ে রাখছে, দেখা যায়। তো দেখি কয়টা ডিম। এখানে আছে 4, 7টা বাকি আছে। কোয়েলের ডিমগুলো অনেক বড় বড় হইতেছে ইদানিং। তো এই ডিমগুলো আজকে পেলাম। এখন কোয়েলের বাচ্চাদের জায়গাটা পরিষ্কার করতে হবে। তো এখানে কিছু কোয়েলের বাচ্চা আছে, বাচ্চাগুলোকে জায়গাটা সিরা ফেলছে। কোয়েলের বাচ্চাগুলোকে ভালো করে দেখায় আপনাদের, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো পরিষ্কার করে আবার দেখাচ্ছি আপনাদের। ওদেরকে সরে একটা খালি জায়গায় নিয়ে আসলাম।